আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওহী উদ্দিন সুমন, নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। বাবুরা মূলত জন্মের প্রথম দুই মাস পর্যন্ত নাক দিয়েই নিঃশ্বাস নেয়, তারপর আস্তে আস্তে নাকের পাশাপাশি মুখে হা করেও নিঃশ্বাস নেওয়া শুরু করে। বাচ্চাদের নাক বন্ধ হলে অনেক প্রবলেম হয়, যেমন বাবুরা খেতে পারে না, ঘুমাতে পারে না, শোয়ালে কান্না করে, সারাক্ষণ কোলে নিয়ে রাখতে হয় এবং আমাদের বাবা মারাও রাতে ঘুমাতে পারেন না। শিশু বিশেষজ্ঞরা এই নাক বন্ধটা ক্লিয়ার করার জন্য আমরা সাধারণত বাজারে নর্মাল স্যালাইন ড্রপ বা স্প্রে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করে থাকি। এই নর্মাল স্যালাইন ড্রপ বা স্প্রে বাজারে নসোমিস্ট, নরসোল, সোলো, হেপিসোল এবং আরও অনেক নামে পাওয়া যায়। বাবুর নাকে ড্রপ থেকেও স্প্রে দেওয়াটা তুলনামূলকভাবে সহজ। বাচ্চাদের যখন নাক তীব্র বন্ধ থাকে তখন এই নর্মাল স্যালাইন ড্রপ বা স্প্রে আমাদের তেমন আশানুরূপ কোনো ফলাফল দেয় না। বাজারে আরও এক ধরনের মেডিসিন পাওয়া যায়, অক্সিমেটাজোলিন, যা রাইনেক্স, আফরিন, অক্সিনেট, অক্সিমেক্স এই ধরনের নামে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এই ওষুধগুলো আমরা একটু বড় বাবুদেরকে দিই। এগুলা এক নাগাড়ে সাত দিনের বেশি ব্যবহার করা যায় না। সাত দিনের বেশি ব্যবহার করলে বা দীর্ঘদিন ব্যবহার করলে অনেক সময় নাকে রাইনাইটিস মেডিকোমেন্টোসা নামে একটা প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে আমরা ছাতামাতা ফেসবুক পেজে আলোচনা করব ঘরোয়া উপায়ে কিভাবে আমরা বন্ধ নাক ক্লিয়ার করব এবং সেই উপায়টা এই বাজারে পাওয়া নর্মাল স্যালাইন বা মেডিসিন থেকেও বেশি কার্যকর এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন। যেসব বাচ্চার নাক বন্ধ থাকে আমরা তাদেরকে একটু উঁচু করে শোয়াবো। একদম ফ্ল্যাট করে শোয়ালে তাদের একটু শ্বাসকষ্ট হয়। আমরা এই বাচ্চাদেরকে তিরিশ ডিগ্রি করে উঁচু করে শোয়াতে বলি। তারপর আমরা এক চামচ হালকা কুসুম গরম পানি নিব। পানির তাপমাত্রাটা এমন হবে যাতে সেটা বাচ্চার নাকে দেওয়া যাবে। তারপর এই এক চামচ হালকা কুসুম গরম পানিতে আমরা এক চিমটি লবণ দিব। লবণ দেওয়ার পরে লবণটা মিশে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপর আমরা একটা ড্রপার নিয়ে এখান থেকে এক ফোঁটা বাচ্চার এই নাকে আর এক ফোঁটা বাচ্চার অপর নাকে ছিদ্রে দিয়ে দিব। কিছুক্ষণ পর আমরা নাকটা পরিষ্কার করে ফেলব। এটা সিম্পল একটা লবণ গরম পানি, এটার কোনো সাইড ইফেক্ট নাই। বাচ্চার নাক যতবার বন্ধ হবে এটা ততবার দেয়া যাবে। আসুন আমরা এখন জেনে নিই যে এই সিম্পল লবণ গরম পানি কিভাবে কাজ করে। আমরা যখন এই পানিতে এক চিমটি লবণ দিই তখন এই লবণ গরম পানির ঘনত্ব আমাদের নাকের ভিতরে যে পানি আছে সেটার ঘনত্ব থেকে বেশি। তা আমরা এই অধিক ঘনত্বের লবণ গরম পানি যখন আমাদের বাচ্চার নাকে দিই তখন তুলনামূলকভাবে কম ঘনত্বের নাকের পানিকে এই অধিক ঘনত্বের লবণ গরম পানি অভিস্রবণ প্রক্রিয়ায় নিজের কাছে টেনে নেয়। পরে যখন আমরা নাকটা পরিষ্কার করি তখন সব ক্লিয়ার হয়ে যায়। কিন্তু বাজারে যেটা নর্মাল স্যালাইন ড্রপ আছে সেটার ঘনত্ব আর নাকের পানির ঘনত্ব।